আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এখন যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন, এইখানে আছে বিরামপুর গ্রামের যে পুরো যে ব্যস্ততম জায়গা গোসার নামক জায়গাটা, হ্যাঁ, এই জায়গাটা আমরা দেখানোর চেষ্টা করছি। আমাদের সাথেই যুক্ত থাকুন। আস্তে আস্তে এই যে আমরা ড্রোনটা উপরের দিকে নিয়ে যাব, পুরো গ্রামটা পাখির চোখে দেখাবো। দর্শক, এই যে গোসারের মোড়, এই মোড়টা থেকে সোজা একটা রোড চলে গেছে আপনার অন্তরামপুর বাজার, আর একটা চলে গেছে আপনার বিরামপুরের দিকে, আর একটা চলে গিয়েছে আপনার bagharpara এবং পাঁচবাড়িয়া হাগড়ার দিকে। বালিয়াডাঙ্গা, বিরামপুর এবং মালঞ্চি মূলত এই তিনটি পাড়া বা মহল্লা নিয়ে একটি গ্রাম। এই গ্রামের একটি মেম্বার, নাম মোহাম্মদ রবিউল ইসলাম, অত্যন্ত জনপ্রিয় একজন মানুষ, টানা কয়েকবার এই গ্রামেরই মেম্বার এবং বর্তমান নারকেলবাড়িয়া ইউনিয়নের রানিং প্যানেল চেয়ারম্যান। যদি আপনারা এই এলাকার বাসিন্দা হয়ে থাকেন, অবশ্যই তারা বুঝতে পারবেন যে কোন এরিয়াটা কোথায় পড়ছে। সো ভিডিওটা খুব খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, আমাদের সাথেই যুক্ত থাকুন, ভিলেজ স্কাইলাইন টিভির সাথেই যুক্ত থাকুন।
সাতটি মহাদেশ ও পাঁচটি মহাসাগর দ্বারা সুন্দরতম সৌন্দর্যের সৃষ্টি আমাদের পৃথিবী। সমগ্র পৃথিবীর বুকে অনেক অনেক বড় বড় দেশের ভিড়ে প্রিয় মাতৃভূমি সোনার বাংলা যেন ছোট্ট এক টুকরা নকশি কাঁথার মাঠ। তাই তো বহু জ্ঞানী গুণী লেখক, কবি, গায়ক ও শিল্পী তাদের অভিব্যক্তির মাধ্যমে প্রকাশ করেছে বাংলা মায়ের অপার সৌন্দর্য। প্রিয় দর্শক, আপনারা বিরামপুর গ্রামের বিভিন্ন জায়গার দৃশ্য দেখতে পারছেন।
দর্শক, এখন যে দৃশ্যটা দেখতে পেলেন, এই দৃশ্যটা হচ্ছে আমার প্রিয় দাদা পরিতোষ দাদা, ওনার ঠিক বাড়ির সামনে। যাই হোক, আমরা ড্রোনটা আস্তে আস্তে উপরের দিকে নিয়ে যাব এবং ঘুরে ঘুরে এই বিরামপুর যে মূল যে কেন্দ্র জায়গাটা, যেখানে অনেক ঘনবসতি এবং আসলে গ্রামটা খুব বেশি একটা বড় না, তারপরেও আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমাদের সাথেই থাকুন। এবং সামনে আমরা বলেছিলাম আপনাদের এবং প্রতিজ্ঞাবদ্ধ যে আমরা পুরো bangladesh টাই পাখির চোখে দেখানোর চেষ্টা করব। আমাদের সেই প্রচেষ্টা কিন্তু অব্যাহত আছে এবং এই পুরো টিম আপনাদেরকে কথা দিল যে হয়তোবা কোনো একদিন পুরো bangladesh টাই ক্যাপচার করতে পারবো। আমাদের অনেক আশা, অনেক স্বপ্ন, আমাদের সাথেই যুক্ত থাকবেন। আর যদি মন চায়, ভালো লাগে, অবশ্যই লাইক দিবেন, এই প্রত্যাশা দর্শক সবার কাছ থেকে।
চিরসবুজ, চিরচেনা প্রশান্তির পরশ আঁকা মৃদু বাতাসের ঢেউ যেন ঘুরে ফেরে বাংলার প্রতিটি পরতে পরতে। ভালোবাসি বাংলা মায়ের শীতল পবন, মিশে থাকি সোনার বাংলার ফসলের আঁকা বাঁকা ঢেউয়ের মাঝে।
ছুটে চলি bangladesh কে সমুন্নত এক গৌরবগাথা সুন্দর ভূখণ্ডে রূপ দেওয়ার প্রাণান্তর চেষ্টায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা বিরামপুর গ্রামের ওভারভিউ দেখতে পারছেন। এই বিরামপুর গ্রামের পরে আমরা আপনাদের গ্রাম থেকে গ্রামান্তরে, এক লোকালয় থেকে অন্য লোকালয়ে আমরা আপনাদেরকে নিয়ে যাব। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আপনাদেরকে সাথে নিয়ে আমরা ছুটে যাব অনেক অনেক দূরে। সে পর্যন্ত ভিলেজ স্কাইলাইন টিভির সাথেই থাকবেন।
দর্শক, এখন যে দৃশ্যটা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি এটা হচ্ছে মালঞ্চি এবং বিরামপুরের ভিতরে যে সোজাসুজি যে সড়কটা এবং তিন রাস্তার মোড়, সেই জায়গাটা। যাই হোক, আমরা আস্তে আস্তে উপরের দিকে নিয়ে যাচ্ছি আপনাদের। এই যে এখন যে দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মালঞ্চি এবং বিরামপুরের মধ্যকার যে রাস্তাটা। আমাদের সাথে যুক্ত থাকুন, একটু পরেই আমরা ফুল প্যানিং শটের মাধ্যমে আপনাদেরকে আমরা কয়ার গাছ সহ আমাদের যে আট দিন সহ সোজা যে রাস্তাটা চলে গেছে মালঞ্চি মূল যে বিলের রাস্তা, সেই কাঁচা রাস্তাটা এখনও দুঃখের বিষয় যে রাস্তাটা কাঁচাই রয়ে গেছে। যাই হোক, আমি সরকারি কোনো কর্মকর্তা যদি আমাদের ভিডিওটা দেখে থাকেন, আসলে এই রাস্তাটা অনেক সুন্দর একটা রাস্তা। জাস্ট যদি আমাদের এই রাস্তাটা একটু ভালো হয়ে যেত তাহলে আমাদের এই অঞ্চলের এলাকার লোকজনের অনেক দুর্ভোগ লাঘব হতো। যাই হোক, আমাদের সাথে যুক্ত থাকুন দর্শক, আমরা আপনাদের ঘুরে ঘুরে টোটাল মালঞ্চির এক অংশ এবং বিরামপুর, এই যে পুরো গ্রামটা এখন দূরের থেকে দেখতে পাচ্ছেন, ওই যে ছোট্ট পরিসরে দাঁড়িয়ে আছে, ওইটাই হচ্ছে মূলত বিরামপুর গ্রাম। দর্শক দেখতেই পেলেন বিরামপুর গ্রামটা আসলে কত ছোট্ট। তারপরেও আমরা ছুটে গিয়েছি আমার এক দাদার রিকোয়েস্ট রাখার জন্য। আমরা সিরিয়ালি প্রত্যেকটা গ্রামে চলে যাব, আমাদের সাথে যুক্ত থাকবেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকেই সাথে রেখে আপনাদের পছন্দ মতো আমরা ছুটে চলি প্রান্তর থেকে প্রান্তরে। তো তেমনই একটি লোকালয়, তেমনই একটি জনবহুল, তেমনই একটি সুন্দর ছোট্ট গ্রাম বিরামপুর, যেটা bagharpara উপজেলা, যশোর জেলায় অবস্থিত। আপনারা জানেন এই গ্রামে একটা বিখ্যাত বিল আছে যেটা সালতার বিল নামে পরিচিত। এই যে রাস্তাটা, এই রাস্তাটা সালতার বিলের দিকে ঢুকে গেছে। আপনাদেরকে বিলটা উঁচু করে আমরা প্যানিং শটের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো আমাদের সঙ্গেই থাকবেন, ভিলেজ স্কাইলাইন টিভির সঙ্গে থাকবেন। আর এই বিরামপুর গ্রাম, পাশাপাশি ইন্দ্রা গ্রাম, তারপরে হচ্ছে মালঞ্চি গ্রাম এবং shirirampur গ্রাম, আপনাদের গ্রামগুলোর কিছু কিছু অংশ আমরা দেখানোর চেষ্টা করেছি এই ভিডিওর মাঝখান দিয়ে। বিরামপুর গ্রাম দেখানোর সময় বিরামপুর গ্রাম চারিদিকে সুন্দর উন্মুক্ত দিগন্ত ঘেরা বড় বড় মাঠ দ্বারা পরিবেষ্টিত। তো আমাদের সঙ্গেই থাকবেন আপনারা, পরম শান্তিতে এবং পরম আনন্দের সাথে আমাদের ভিডিওটা উপভোগ করবেন, এটাই আমাদের চাওয়া।
দর্শক, আমাদেরকে লিখতে পারেন কে কোথা থেকে কোন দেশ থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন। আমরাও আসলেও জানতে চাই যে আমাদের এই ভিডিওটা কোন কোন দেশে যায় এবং কারা কারা আমাদের এই ভিডিওটা দেখে থাকেন। আপনাদের প্রত্যেকের মতামত চাই। দর্শক, এখন যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওই সোজাসুজি বরাবর সালতার বিল, সোজা এই যে কাঁচা রাস্তাটা দিয়ে ডান দিকে চলে গেল হচ্ছে আপনার দাঁড়ির পর নামক যে জায়গাটা। আমাদের এলাকার যারা আছেন এই নামগুলোর সাথে খুবই পরিচিত, তারা বুঝতে পারবেন। দর্শক, আমরা আবার হাজির হব অন্য কোনো গ্রাম নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।